আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দিতে পারেন
একদিনে টিপে অনেক, আপনার বিকাল আর সকাল টিপে জায়গা গাছ কয় হ্যাঁ।
কৃষকের যে প্রিপারেশন, সেই প্রিপারেশন কিন্তু শুরু হয়ে গেছে। তো প্রিপারেশন শুরু হয়ে যাওয়ার পরে এখন যেটা চলতেছে, মানে এই প্রিপারেশনের আন্ডারে এই কাজগুলা, মানে আপনার ক্ষেতটাকে আগে তো হচ্ছে ময়লা পরিষ্কার করছিল, ময়লা পরিষ্কারের পরের যে ধাপটা সেটাই দেখাবো, আসেন। মানুষজন এখানে এখন অলমোস্ট আলু লাগানো শুরু হয়ে গেছে, তারা আলু লাগাচ্ছে। তো আলু যে লাগাচ্ছে, আলু লাগানোর এই প্রসেসটা বিক্রমপুর মানেই তো হচ্ছে আলুর জন্য সবচেয়ে বেশি ফেমাস, আপনারা জানেন। এ হচ্ছে বর্ষার পানি নেমে যাওয়ার পরে একটা জমির পরিষ্কার করেছে, পরিষ্কার করার পরে এই অবস্থা থাকে জমিটা। এই জমিটাকেই চাষ দেয়, যে চাষটা ওইখানে একটা মেশিন দিচ্ছে। ওই যে সারের বস্তাগুলি যে আনলো, তো ওইগুলি এখন সারগুলি মিক্স করতেছে। এই সারগুলি বস্তা থেকে বের করার পরে মনে হয় দানাদার থাকে আর কি, একেবারে চাকা চাকা। ওইগুলিকে আবার ভাঙতেছে, ভেঙে গুঁড়া করতেছে। এখানে দুই ধরনের সার দেখা যাইতেছে না, আরো আছে। এটা কি? এটা মাটি সার, ড্যাব, ড্যাব, আচ্ছা ড্যাব আর ইউরিয়া। কয় ধরনের সার মিলাই, কয় ধরনের সার মিলাইতে হয়?
এটা পটাশটা লো, পটাশটা লো,
তিন ধরনের।
পটাশ, Urea, P S P.
কি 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 লাগে আরেকবার একটু বলবেন? কি কি মোট কি?
এসপি, ইউরিয়া, পিএসপি, পটাশ, এই তিন ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ইউরিয়া, পিএসপি আর পটাশ। আসলে এখন অনেক মানে কর্মব্যস্ত সময় যাচ্ছে কৃষকদের, দেখতেই পারতেছেন, বুঝতে পারতেছেন যে আরো অনেক মানে এত পরিমাণে কর্মব্যস্ত তারা, এখন দম ফেলার সময় নেই। তার কারণ এখন যত আর্লি সম্ভব এই জমি মধ্যে আপনার চারা রোপণ করতে হবে, তা নইলে টাইম মতো দেখা গেছে এই চারাটা আপনার উঠবে না। এই যে এখানে এত পরিমাণে বক দেখা যায় না, এই বকগুলো এখানে কি খায় মাটি থেকে, তো এটা একটু বোঝার চেষ্টা করলাম। এই যে এখানে চাষ দিতেছে যে এখানে এটার এই চাষের সময় মাটি থেকে প্রচুর পরিমাণে আপনার পোকা টোকা এগুলি বের হয়, তো তখন এই বকগুলা ওই পোকাগুলা খায়। পুরো বিলের মাঝখানে বেশ কিছু এরকম বড় বড় পুকুর আছে। আহ বিলে এরকম বড় বড় পুকুর থাকার পিছনে বেশ কিছু ভালো দিক আছে। সেগুলি হচ্ছে আপনার বিলের মধ্যে যে পানি সেচ দেওয়া লাগে, সেই সেচের পানিগুলি তারা এখান থেকে পায় কিছুটা। তারপরে হচ্ছে আপনার বিলে যে বর্ষার সময় মাছগুলি জমে, এই মাছগুলি অবশিষ্টে এই যে নিচু জায়গা এটার মধ্যে এসে জমে।
কই মাছ পাওয়া গেছে, কই মাছ। ওই যে ক্ষেতের মাঝখানে যে পুকুর। কি মাছ পাইছো? ছোট মাছ? কি মাছ? ও সুন্দর তো, ছোট ছোট মাছ। খোলছাই বেশি না?
ছোট
হ্যাঁ ছোট মাছ। তোমার নাম কি? তোমার নাম কি বাবু?
ওর নাম রিদওয়ান।
রেদওয়ান। এতক্ষণ কথা বলছে, এখন নাম জিজ্ঞেস করছি ওনার কথা বলে না। এখন এখানে এই যে নতুন করে আবার আলু রোপণ করার জন্য ওনারা প্রস্তুতি নিলেন। ওই যে বলের মধ্যে আপনার আলু নিছে। তো আর আমি প্রচন্ড তৃষ্ণার্ত হয়ে গেছি, পানির পিপাসা পাইছে প্রচুর। তো এখন পানি নিয়ে আসছি ওনাদের কাছ থেকে, বলে পানি খাবো, গলা শুকিয়ে গেছে অনেক, বসে খাই। আচ্ছা, এখন যে জিনিসটা আপনারা এতক্ষণ দেখলেন না, যে ক্ষেতের মধ্যে কিভাবে লাঙল দিয়ে এটা হচ্ছে আলু বপন করার পরে এটাকে সোজা করে দেয় আর কি। তো এখন সোজা করার পরে এখন ওনারা সবাই রেস্ট নিচ্ছে, খাওয়া দাওয়া করতেছে, এখন খাওয়া দাওয়া করবে। তো তারা কি খায়, কিভাবে খায়, এটা আপনারা অনেকের ভিডিওতে দেখছেন, তো আমার ভিডিওতে আরেকবার দেখলেন আর কি। আসেন দেখাই আপনাদেরকে। সকালের নাস্তা করতেছেন না দুপুরের? সকালের নাস্তা করতেছেন। হ্যাঁ, এখন ওনারা সকালের নাস্তা করতেছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে কয়টা? আহ সাড়ে এগারোটা। তো এই সাড়ে এগারোটার সময় ওনারা হচ্ছে যে এখন সকালের নাস্তা করতেছে।
সকালে খাওয়ান লাগতেছে, কৃষকে দিশা পাইতেছে না। কোন
হ্যাঁ, কৃষক
এগারোটা পর্যন্ত, রাত্রে এগারোটা।
হ্যাঁ
রাত্রে এগারোটা।
হ্যাঁ, শীতের মধ্যে এগারোটা বারোটা পর্যন্ত।
সকালে কটা থেকে কাজ শুরু করেন?
সকাল মনে করেন চারটাতে,
পাঁচটা
হ্যাঁ, মানে ভোর রাত চারটা থেকে
চারটা ভোর চারটা বাজে উঠি, উঠে মুখ টুক ধুই মনে করেন হেরতে বারোটার গিয়ে হেরতে মনে করেন
কাজে এসে পড়েন। এই কাজ শুরু করে একবারে শেষ করেন হচ্ছে রাত্রে আটটার সময়।
আটটা নয়টা কোনো দশটা বাজে বাসা যেতে যেতে।
তাই? বাহ, মানে রাত্রে বেলাও একবারে পুরো একটা কাজ চলেই, কাজের প্রেশার বেশি।
কাজের প্রেশার বেশি দে।
হ্যাঁ, মানে সেটাই যে যিনি আর কি এই ক্ষেতগুলি যার কি যিনি চাষ করতেছেন, তো ওনার যে বক্তব্য।
একটা চাপ পড়ে গেছে আলু লাগাই না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বৃষ্টিতে যা যা হাওয়া হাওয়ার লেগা জমিন আগে তো ভাঙি নাই, ধোয়া ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
শেষ মাস ভাঙছে ওইটা দেখিয়া এ অনেক করেছে সাপ।
হ্যাঁ, মানে এখন একসাথে সবাই শুরু করছে।
হ্যাঁ, সবাই শুরু হয়ে গেছে গা। ওখানে উয়াস পানা লাগাই না, গৃহস্থ দিশা পায় না।
আচ্ছা আচ্ছা, ও মানে এখন তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি ভালো লাগানো।
হ্যাঁ, একটা দিন আগে লাগাইতে একটা দিনে লাগুলা পায় না। এই আলু খেতে দিলে এরকম, বুঝলেন?
ও মানে একদিনের একদিনের মধ্যে অনেক ডিফারেন্স।
লাগে আর একদিনে টিপে অনেক আপনার বিকাল আর সকাল টিপে জায়গা গাছ কয় হ্যাঁ, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমরা কৃষক তো, কোন হানা বিকালে লাগাইলাম, কোন হানা সকালে লাগাইছি, এই হেরে একটু পেছনে যায়, এরপরে ঠিক হয় আর কি, পরে ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই বলছিলাম আর কি, যে এই যে কর্মব্যস্ততা আর কি, এখন অনেক কর্মব্যস্ত সবাই, কারণ যে যত তাড়াতাড়ি লাগাইতে পারবে তত ভালো।
এর লেগা হচ্ছে।
আচ্ছা, এই যে এই জমি অলরেডি আলু লাগানো হয়ে গেছে, আর এই যে নাড়াগুলি আইনা রাখছে এখানে, নাড়া বুঝতেছেন তো আপনারা, এই যে আমরা খের বলি, যে এই খেরগুলি এরা রাখছে, তো এই খেরগুলি বিছায় দিবে পুরা জমির উপরে। তো জমির উপরে বিছায় দিলে তখন এই জমি ঢাকা হয়ে গেল কি, যেরকম ঢেকে দিল, আলু লাগানোর পর এরকম ঢেকে দিতে হয়। আর আজকে আমাদের এই ব্লগে আমার পাশে ছিল আমার কাজিন পিয়াল। তো পিয়াল, কেমন লাগলো তোমার আমার সাথে?
খুব অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, মানে কি কেমন দেখলা, কি দেখলা, কি শিখলা?
এই তো কৃষকের সকাল দেখলাম, শীতের সকাল দেখলাম, রাতের কুয়াশা দেখলাম, তো ভিডিওতে আনতে পারলাম যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ভিডিও জানতে পারিনি আসলে। গত রাতে আমরা যখন নাকি আসছি, মানে আসার পরে রাতের বেলা এমনিতেই একটু আসছিলাম রাস্তার দিকে, তো বাড়ি থেকে বেরো যখন রোডের মধ্যে উঠলাম, দেখলাম যে এত পরিমাণে কুয়াশা, মানে কুয়াশা ভর্তি, মানে অনেক কুয়াশা, মোটামুটি তিন চার হাত সামনে কি আছে দেখা যায় না, এরকম একটা কুয়াশা। তো এই অবস্থা থেকে আর কি ভিডিও করার খুব ইচ্ছে ছিল, কিন্তু কোনোভাবেই ক্যামেরাতে আনতে পারতেছিলাম না, মানে খালি চোখে যা দেখতেছিলাম ওইটাই মানে একবারে বেস্ট ছিল। তো আলহামদুলিল্লাহ আপনারা আজকে সারাদিন আমাদের সাথে ছিলেন, পুরো ভিডিওটা যারা এই পর্যন্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা আজকে সারাদিন এই বিলের মধ্যেই ছিলাম, তো বিলের মধ্যে দেখলাম যে কিভাবে মানুষজন চাষবাস করে এবং এখানকার যে জীবন প্রকৃতি এবং বিভিন্ন জায়গা থেকে ওই যে মানুষ যেখানে খাচ্ছে, খাওয়া দাওয়া করতেছিল, তারা হচ্ছে এই অঞ্চলের না, তারা অন্য অঞ্চল থেকে এখানে আসে কাজ করার জন্য। মুন্সিগঞ্জ আপনারা জানেন যে বিক্রমপুরে কাজ করার জন্য বাইরে থেকে প্রচুর পরিমাণে লোক আসে বিভিন্ন অঞ্চল থেকে, কারণ খুব অল্প সময়ের মধ্যে এই চাষাবাদটা করার জন্য অনেক লোকবল দরকার হয় আর কি। তো উন্নত টেকনোলজি যেগুলি, ওইগুলি যদি আস্তে আস্তে আসে তখন আর কি আসলে হিউম্যান রিসোর্সের যে ইয়েটা সেটা আসলে কমে যাবে, তখন আবার ভালো পাশাপাশি ক্ষতিরও কিছু দিক আছে আর কি। তো ধন্যবাদ, আর কথা লম্বা করতেছি না, ইনশাল্লাহ দেখাবো আপনাদের সাথে ঢাকায় আবার পরবর্তী কোনো ব্লগে। সালামু আলাইকুম।
তুলসী পাতা দিছস? তুলসী পাতার চা। এই যে আমগো মিলন ভাই, মিলন ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ। তো আজকে সারাদিন আমাদের সাথে কিন্তু আমার আরেক ভাই সেও ছিল। ওরে এতক্ষণ ক্যামেরা দেখেন নাই, কারণ ও ব্যাক ক্যামেরাতে কাজ করছে, অনেক অনেক কাজ করছে আমার লক্ষ্মী ভাইরা। ওর নাম হচ্ছে বাইজিদ। আর আমার ভাইরা কিন্তু রোদে দেখা গেছে আমাদের সাথে কাজ, ও আসলে এমনিতে কালো না, ও ফর্সা একটা ছেলে, কিন্তু এখন হলো গিয়ে আজকে সারাদিন আমাদের সাথে রোদে ঘুরা কালো হয়ে গেছে গা। এবং ও খুব টেনশন করছে যে আমি যে এই যে রোদের মধ্যে তোমরা আমার নিয়ে আসছো ঘুরাইতে, আমি তো কালো হয়ে যেতেছি, ওর তো কেউ মেয়ে দিব না পরে, সমস্যা না ভাইয়া, দিব দিব। এই যে এখন যায় তোমার সুন্দর একটা গোসল করামু, ওই যে ইয়া পাতা দিয়া, কলা পাতা দিয়া, ঠিক আছে না? হ্যাঁ, কলা কলা পাতা দিয়া তোমার একটা গোসল দিব না, তাহলে সুন্দর হইব। মামা।